ইহুদি পণ্য বর্জন করুন। ইহুদিদের পণ্য বিক্রি করে আমাদের মুসলমানদের কাছে তারা অর্থ আয় করে, এই অর্থ দিয়ে আমার মুসলমান ভাইদেরকে উপর নির্যাতন, হত্যা করছে। আমি মনে করি আমরা এই বাংলাদেশের 20 কোটি লোক যদি ইহুদি পণ্য বর্জন করি, তাহলে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমরা ফিলিস্তিনিতে যুদ্ধ করতে যেতে পারবো না। তবে আমরা এই ফিলিস্তিনিদের স্বার্থে ওই ইহুদি ইসরায়েলের পণ্য আমরা বর্জন করতে হবে। আজকে আমরা মনে করি দল মত নির্বিশেষে সারা বিশ্বের এত মুসলমান, এত শক্তিশালী মুসলমান, তারা সবাই নীরব। কেন নীরব থাকবে? মুসলমানকে আজকে জাগ্রত হতে হবে। এই জাগ্রতার মধ্য দিয়ে ইহুদিবাদী বিধর্মীদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আমি মনে করি যে আজকে ফিলিস্তিনির পার্শ্ববর্তী যে সমস্ত মুসলিম রাষ্ট্র রয়েছে, মিশর, তারপর আপনি সিরিয়া, ইরাক, ইরান, পাকিস্তান, এরা যদি আজকে সম্মিলিতভাবে যদি ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত, ইহুদিরা পালিয়ে যেত।